পনিরটা অনেক টেস্টি ছিল, পুরো পনিরটা একবারে খেয়েছি। ও টম আসছে এদিকে, ছুটে একটা পালাতে হবে। এত বড় পেট নিয়ে পালাতেও পারছি না। দাঁড়াও, তোমার পেটটা থেকে এক্ষুনি পনির বের করে নিব। হয়ে গিয়েছে, তোমাকে এক্ষুনি আমাকে ওয়াশ করতে হবে, কারণ তোমার শরীর থেকে অনেক দুর্গন্ধ আসছে। তোমাকে ঘষে মেজে এবার একটু পরিষ্কার করে দেই, কারণ তোমার শরীরে অনেক নোংরা হয়ে গিয়েছে। তুমি একেবারে চকচকে হবে। দেখেছো তোমাকে কত সুন্দর একটা হেয়ার স্টাইল করে দিয়েছি, একেবারে তোমাকে কাঠ ইঁদুরের মতো লাগছে। হাঁচু, আমার মনে হয় ঠান্ডা লেগে গিয়েছে। টমটা কি করতে চাইছে কিছু বুঝতে পারছি না। এইবার তুমি খাঁচার ভিতরে থাকো, তোমাকে দিয়ে আমি ম্যাডামকে কাঠ ইঁদুর বলে প্রমাণ করে দিব। ও, তুমি আমাকে বোকা বানিয়ে কাঠ ইঁদুর বানাতে চাচ্ছ? এটা কিছুতেই হবে না। আমি তোমার সঙ্গে একমত নয়। তুমি আমাকে কিছুতেই এভাবে বন্দি করে রাখতে পারবে না। আমি জোরে জোরে শব্দ করব যেন ম্যাডাম এসে তোমাকে ইচ্ছা মতো ধোলাই করে। এই তুমি করছো কি? তুমি চুপ করো, নইলে ম্যাডাম এসে আমাকে মারবে। দেখো এই কাঠ ইঁদুরটা হারিয়ে গিয়েছে, তুমি ওর মতো দেখতে, সেই জন্য তোমাকে আমি এখানে রাখছি। আমি কিছুতে এখানে বন্দি থাকতে চাই না। জোরে জোরে এটা বাড়ি দিব। ও জেরি, তুমি একটু দয়া করো, তুমি আমাকে বোঝো। দাঁড়াও, তোমাকে আমি চিজ দিব, অনেক বড় একটা চিজ। হা হা হা, এই চিজ দিলে তোমার ঠান্ডা করানো যাবে, আমি বুঝতে পেরেছি। দাঁড়াও, এক্ষুনি আমি চিজ নিয়ে আসতেছি। এই চিজ তোমাকে আমি ঘুষ হিসাবে দিচ্ছি। জেরি, তুমি কি এই চিজ চাও? এই চিজ পুরোটাই তোমার হতে পারে। ও সত্যি নাকি? আমি তো চিজ খেতে ভীষণ পছন্দ করি। এই নাও, তোমাকে চিজ দিচ্ছি আমি। তুমি চিজ মজা করে খাও আর তোমার মুখটা একটু বন্ধ রাখো। আহা, চিজ খেতে অনেক মজা। চিজ আমার অনেক পছন্দের একটা খাবার, কিন্তু এভাবে হবে না, আমার পুরো চিজটাই চাই। দাও আমাকে চিজ, দাও বলছি। ও, তোমাকে তো পুরো চিজ দেওয়া যাবে না একবারে, তোমাকে আমি ভেঙে ভেঙে দিচ্ছি। এই নাও, ভেঙে তোমাকে ছোট ছোট টুকরো করে দিব, কারণ এই খাঁচার ভিতরে পুরো চিজটা ঢুকবে না। আহা, চিজটা ভীষণ সুস্বাদু খেতে। জেরি, এবার কি তুমি এই কাঠ ইঁদুরের মতো হতে চাও? এবার একটু কাঠ ইঁদুরের অভিনয় করো তুমি, এবার দয়া করো আমার উপরে। ঠিক আছে, আমি কাঠ ইঁদুরের অভিনয় করব, ভেবে দেখছি। ওকে, তাহলে এবার আমাকে চিজটা দাও বলছি। চিজ না দিলে আমি তোমার সঙ্গে একমত নয়। ও না না না, তুমি এরকম কথা বলো না জেরি, কারণ তুমি আমার শেষ ভরসা। নাও, ঠিক আছে, আমি তোমার কাছে হার মানলাম, নইলে এই ম্যাডামের কাছে আমার চাকরি থাকবে না। ওকে, আমি চিজ পেয়ে গিয়েছি, এবার আমি তোমার কাজ করে দিব। ধন্যবাদ জেরি তোমাকে। তোমাকেও ধন্যবাদ টম, কারণ তুমি আমাকে চিজ দিয়েছো। হাহা। ও, অবশেষে হাঁপ ছেড়ে বাঁচলাম। ওরে বাবা, ম্যাডাম আর স্যার এসেছে মনে হয় বাড়িতে, কি যেন বলছে ওরা, দেখে আসতে হচ্ছে ওরা কি বলছে। এক্ষুনি দৌড় দিয়ে গিয়ে আড়াল থেকে শুনতে হবে। ও কি বলছে ওরা? আচ্ছা, ওরা কাঠ ইঁদুরের বিষয়ে কথা বলছে। এই যে টুনটুনির বাপ, তোমার আমি কাঠ ইঁদুরের জন্য খাবার নিয়ে আসতে বলছিলাম, তাড়াতাড়ি খাবার নিয়ে আসো, কাঠ ইঁদুরকে খাওয়াতে হবে। ওরে বাবা, তার মানে ম্যাডাম আর স্যার তো এই ঘরের দিকে আসছে। জেরি, তুমি এক্ষুনি তৈরি হও, ম্যাডাম আর স্যার চলে আসছে। জেরি, দোহাই লাগে ভাই, তুই একটু তাড়াতাড়ি করে খাবারটা খা। ওরে ম্যাডাম চলে এসেছে, দাঁড়াও তাড়াতাড়ি এই তুলার নিচে পনিরটাকে লুকিয়ে রাখতে হবে। থুকু, এটা তো চিজ, চিজটাকে লুকিয়ে রেখেছি। এবার চিজের উপরে আমি বসে থাকবো। এবার আমাকে দেখতে কাঠ ইঁদুরের মতো লাগছে, তাই না? ও ম্যাডাম, আপনি এসে গিয়েছেন। টম, তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ তুমি আমার কাঠ ইঁদুরের ছানাটাকে অনেক সুন্দর করে দেখে রেখেছিলে, আবার অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছো। ও কত কিউট দেখতে। আমাকে অভিনয় করতে হবে, ম্যাডাম আর স্যারের মন জয় করতে হবে। ও টুনটুনির মা, তুমি এই কাঠ ইঁদুরের ছানাটারে কি করবে? আমি এই কাঠ ইঁদুরের ছানার জন্য খাবার এনেছি, ওই খাবার খাওয়াবো। দেখেছো, এগুলো হচ্ছে বাঁশের টুকরো। কাঠ ইঁদুরের ছানা বাঁশের টুকরো খেতে অনেক পছন্দ করে। এই বাঁশের টুকরোটা কাঠ ইঁদুরের ছানাকে দিলে ও অনেক মজা করে খাবে। হ্যাঁ বলে কি ম্যাডাম, এই কাঠ ইঁদুরের ছানা এগুলা খায়? জেরি ভাই, তুই দয়া করে খেয়ে নে ভাই, নইলে আমার চাকরি থাকবে না। ও টম, তোমার জন্য আর কত কিছু করতে হবে আমাকে। ও এটা ভীষণ বাজে খেতে হবে, আমি জানি। একটু খেয়ে দেখি। ও ভীষণ বাজে খেতে এটা, আমার গলা দিয়ে নামছেই না। আহা, কিছু করার নেই টম, আমি এটা খেতে পারছি না। জেরি, দয়া করে তুই এটা খেয়ে নে ভাই। ওকে, মুখের ভিতরে পুরোটা ভরে দিলাম। খুব বাজে খেতে, এটা আমি চাবাতে পারছি না, আমার দাঁত ভেঙে যাবে বোধহয়। ছি, মুখের সমস্ত রুচি আমার নষ্ট হয়ে গেল। ও পেটের ভিতরে গিয়েও ডাকাডাকি করছে। খুব বাজে খেতে এটা ছিল। কাঠ ইঁদুরের ছানা, এবার তুমি আমাদেরকে এবার একটু ম্যাজিক দেখাও তো। ওই যে তোমার পিছনে ওই চাকাটা, ওই চাকার ভিতরে গিয়ে তুমি এবার একটু হাঁটো। লক্ষ্মী সোনা, আমরা এবার একটু দেখবো তুমি কি করে হাঁটো। ও সো খুব খারাপ কথা এটা। আর কি করব, পনিরের জন্য আমাকে চাকার ভিতরে হাঁটতে হবে। জেরি, দুঃখিত বন্ধু, এবার একটু করে নাও। ওকে, এবারের মতো আমি এটা করে নিচ্ছি, পরের বার আর কখনোই এটা করব না। খুব বাজে। কত খারাপ একটা অভিজ্ঞতা আমার। ছি, অনেক খারাপ লাগছে। দাঁড়াও, রেগে গিয়ে আবার জোরে একটা দৌড় দিব না। ওরে বাবা, এটা তো আমার নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে।
মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাব এবার আমি। <laughs> কাঠ ইঁদুরের ছানা তো অনেক ফানি, ওকে আমরা এই বাসায় রাখবো। ও অনেক কিউট আর অনেক ফানি। ও, মাথাটা ভন ভন করে ঘুরছে, মনে হচ্ছে চারিদিকে সরিষা ফুল দেখছি। চোখগুলো গোল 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 করছে, জিহ্বাটা বেরিয়ে এসেছে আমার। মনে হচ্ছে এবার আমার প্রাণ বেরিয়ে যাবে। এই যে টুনটুনির মা, চলো আমরা এখান থেকে যাই। আর টম, তুমি এই কাঠ ইঁদুরের ছানাকে দেখে রেখো। ওকে ম্যাডাম, তাড়াতাড়ি যান এখান থেকে। জেরি বন্ধু, তুই তাড়াতাড়ি সুস্থ হ বন্ধু, নে এবার একটু পনির খা, পনির খেয়ে তুই তাড়াতাড়ি সুস্থ হ। ও কি সুস্বাদু পনির! পনির আমার অনেক পছন্দের খাবার। ধন্যবাদ টম তোমাকে। বন্ধু, তোকেও ধন্যবাদ, তুই আমার সবচেয়ে ভালো বন্ধু জেরি। দাঁড়াও, এই তুলার নরম বিছানায় শুয়ে শুয়ে এবার একটু এই পনিরটা খাওয়া যাক। আহা, কি আরাম! আরে কোনো কিছু আমাকে গুঁতা মারছে। ও কি এখানে কোনো কিছু আছে? টম দেখো, এই বাক্সের ভিতরে কিছু একটা আছে। কি আছে এখানে? কি কোনো ভূত আছে নাকি? ওহো, দেখে আসতে হবে। দাঁড়াও, আমি বুঝতে পারছি না, এক্ষুনি গিয়ে দেখে আসছি। কে এখানে? ওরে বাবা, তুলাটা সরিয়ে দেখি তো। ও, এটা তো কাঠ ইঁদুরের ছানা। টম, কাঠ ইঁদুরের ছানা এখানে। মাম্মি, আমাদেরকে খাবার দাও, আমার ভীষণ খিদে পেয়েছে। দেখো আমার ভাইরাও এখানে আছে। আরে টম, এই কাঠ ইঁদুরের ছানাগুলো আসলো কোথা থেকে? ঠিক আছে, তোমাদেরকে এক্ষুনি খাবার দিচ্ছি, একটু শান্ত হও। আমাদের ভীষণ খিদা পেয়েছে, এক্ষুনি আমাদেরকে খাবার দাও, না হলে আমরা চিল্লাচিল্লি করে তোমাদের কানের পর্দা ফাটিয়ে দিব। আরে বাবা, চুপ করো চুপ করো, যদি ম্যাডাম জানতে পারে তাহলে আমার খবর আছে। ঠিক আছে, নাও, আমার চিজটাই তোমরা খাও।